এই প্রেক্ষাপটে দুরবস্থা আমাদের ছিল, সেই সময় বিশেষভাবে উনি আমাদের অভিভাবকের মতো আমাদের ডেকে রেখেছে যুগধর্ম প্রভু। যুগধর্ম প্রভুকে আমরা মঞ্চে আসার জন্য সকলে অনুরোধ করছি। আমরা জয়ধ্বনি উলুধ্বনির মধ্য দিয়ে। প্রভুকে মেনে দিচ্ছেন, সবাই বলুন হরি বল। ওনার অবদানের শেষ নেই যুগধর্ম প্রভু। আমাদের প্রতি সময় আমাদের রেখে রাখছেন। অনেকের সময়।
তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুগধর্ম প্রভু, জগৎগুরু গৌরাঙ্গ দাস প্রভুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হরে কৃষ্ণ।
ॐ সুস্মিतं গ্রন্থং প্রকারम् আর্দ্রং জ্বলন্তীং তিক্তং কপয়ন্তীং পদ্মস্থিतं
সকলে বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তো আপনারা সকলে অবগত আছেন আমাদের এই স্বামীবাগ মন্দির আজকে উদ্বোধন হচ্ছে। এখন এই যে আমাদের রাধা গোবিন্দের জগন্নাথ মহারাজ আজকে এই দিনে আমাদের উপরে স্থানান্তর হবে। রাধা গোবিন্দ এবং জগন্নাথ সুভদ্রা মহারাজের বিগ্রহ সেখানে স্থাপিত হবে। তো আমরা সকলে আনন্দের বিষয়, তাই এই বিগ্রহ স্থাপন করতে গিয়ে আমাদের এই মন্দিরে অনেক অনেক অর্থের প্রয়োজন। তো আপনারা যারা দান করবেন, আমাদের একটা গ্রুপ আছে এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। দানের মাধ্যমে আপনার এই মনুষ্য জীবন সার্থক হবে এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রাধা গোবিন্দের বিশেষ কৃপা প্রাপ্ত হবে। তো আপনারা ইতিমধ্যেই কারা কারা আমাদের মন্দিরের দানে অংশগ্রহণ আছেন, কারা কারা দানে অংশগ্রহণ আছেন, দান করছেন? জগন্নাথ সুভদ্রা মহারানী রাধা গোবিন্দ আমরা মন্দিরের জন্য এত দান করতে চাই। তো আজকে যদি দান করেন, আপনার এই দান অক্ষয় হয়ে থাকবে। আজকে কিন্তু অক্ষয় হরে কৃষ্ণ। এরকম কেউ আছেন যে বলতে পারেন এসে মঞ্চে এসে যেটুকু আমরা দান করতে চাই? হরে কৃষ্ণ। চলে আসুন আপনারা আমাদের মঞ্চে, আর আপনাদের দানের কথা জগন্নাথ বলুন, সুভদ্রা মহারানীকে বলুন। হরে কৃষ্ণ।
স্বাহা। নমঃ। ওম উপস্থিতাং তস্মিন্নামি চিকিন্তবসুমো গৃহে।